দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, এই যে গরুটি, আর এই পাশে থেকে আমরা একটু দেখি।
ভাঙে হলো গরু নিয়ে আসবে।
পরে একটু তুলবো দেখবো আমার কথা কি হয়।
বাজান
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মমি সিং ভাইজান।
ময়মনসিংহ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছে, আপনি কেমন আছেন?
আছে। কি ধরনের গরু কিনছেন ভাই?
এই যে ফিজিয়ান,
ফ্রিজিয়ান এগুলাই, ফ্রিজিয়ান ক্রস এগুলাই।
ফ্রিজিয়ান ক্রস এগুলাই,
কটা কিনবেন?
এই একটা কিনছি আরেকটা লইব।
মানে প্রথমবারের মতো টেস্টমূলক দুটো নিয়ে যাবে আজকে, তারপর নেক্সট প্রোগ্রামে আসবে।
আরেকটা। হ্যাঁ আচ্ছা, দুইটা নেক্সট প্রোগ্রামে আসবে। আচ্ছা, তো এটা কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, দরে দামে হচ্ছে না আর কি, আশা করা যায় হবে।
দরে দামে হচ্ছে না, দেখি আমরা, আশা করা যায় হবে।
হ্যাঁ হবে,
তো চাচা, মানে আপনি কি চাচার চাচার সঙ্গে যোগাযোগ করছেন না?
হ্যাঁ আমাদের অধীনে আসছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দেখি আমরা একটু গরুটা কত চাচ্ছে, কত চাচা চাচ্ছে কত?
আমরা একশো ভাঙ্গি বলছি লাস্টে, উনি কিন্তু একশো দশটা ফেলছে লাস্টে।
হ্যাঁ হ্যাঁ,
আমার থিওরি আইডিয়া, গরু একশো ভাঙ্গিলে গরু নেওয়া যাবে, উনি ঠকবে না, বাইরের লোক মানুষকে বিপদে ফেলে দেওয়া যাবে না।
আচ্ছা, হ্যাঁ, না তা তো অবশ্যই। এই যে দাম চলছে, দেখছি আমরা গরুটির। আপনি কি দাম বলে দিচ্ছেন একটা?
হ্যাঁ, আমি বলছি, আমি বলছি একশো ভাঙ্গে।
কত ভাঙ্গা? মানে কত একশো ভাঙে কত
ধরে নব্বই বিরানব্বই বা পঁচানব্বই এর মধ্যে আমরা আইডিয়া করছি।
এর মধ্যে? আচ্ছা আচ্ছা, এখন শুনি আমরা একটু কি ডিসকাস হয়েছে।
না ডিসকাস বলতে উনি দশ হাজার আর আমি সব ভাঙ্গি।
হ্যাঁ হ্যাঁ
উনি কিন্তু মেম্বার মানুষ একটা, ঠিক আছে?
হ্যাঁ, জানি তো আমি মেম্বারশিপ।
এনাকে আপনিও চেনেন, আমিও চিনি,
হ্যাঁ
সবাই চেনে।
কম বেশি সবাই চিনি।
সবাই চেনে।
আর এনার কাছে গরু নিলে দশ টাকা হলেও লাভ হয়। তিনি হচ্ছে প্রকৃত গরুর মালিক।
আচ্ছা,
এখানে কোনো লুকে সোপা কোনো আলাপ নেই, কাউকে টাকা দিতে হবে এই সিস্টেমও নাই।
না না, এখানে এখানে নাই, গরু ওই পাশে আছে, এই পাশে চারজন আছে,
হ্যাঁ, এই পাশে ভাই।
জি
সামনাসামনি এখন আলোচনা হোক, কত কত চাচ্ছে কত কে।
হ্যাঁ, এখন আপনি বলেন সরাসরি, যেহেতু এখানে কি বলতেছেন বলেন, টাকা দাও তো।
হ্যাঁ
ও মেম্বার, লাস্ট কি করছিস কত?
আমি এক হাজার কম করছি,
ভাই তো আমার দিকে দাম
দাও না দাও।
দেন
এই দেখেন, দেখুন সমস্যা কি। এক তিন চার, এক হাজার কম লাখের থেকে ধরো, আর উনি দশ হাজার
হুম পাই না
না
দেন, দেওয়া যাবে দেন। হ্যাঁ, দেওয়া যাবে দেন।
পাই না
থামেন থামেন, এখন গরু দিবেন আপনি?
না, ইজ্জত হইছে দাম বহুত ইজ্জত আছে।
চল
আছে টাকা
দেখছেন,
আমার আমার আমারও
পাঁচশো কম দিছেন, পাঁচশো কম।
পাঁচশো কম দিচ্ছি। হ্যাঁ
গরুটা পাঁচ হাজার টাকা খরচ আমার গাড়ি ভাড়া, দুইটা গরু চারটা গরু নিয়ে ক টাকা ভাড়া আছে জানেন? আচ্ছা আব্বা পাঁচশো টাকা ভাড়া দিচ্ছি আমি
হবে না, হবে না, দাম উপর কিছু।
হ্যাঁ, আর বছর
এখন আপনি কিছু বলবেন?
না ভাই, আমার আমাকে আচ্ছা না নিলে দুঃখ নাই তো।
তখন উনি তো
এগুলো শুক্রবার থেকে দশ হাজার তুমি এক টাকা কম বেশি কেন কি ভাই?
সবার কথা কিন্তু সব সাপের বিষ নামে না।
না
তাহলে জামান ভাই ছাড়ে দেন।
উনি একটা কথা বলেনি আমাদের উপর।
না,
এগুলো তাহলে শুক্রবার থাকলে দশ হাজার বেশি থাক।
উনি কি হাতখান ধরি কইছি।
ভাইয়ের হাতে খাবার দে, পাঁচ হাজার বায়না দিলেন,
দুই তিন চার পাঁচ ছয় সাত আট
দোয়া করি। এ হাত এ হাতে খাবার দেন ভাই। আরে উপরে কয় চলে গেছে, আমি নিছি সকাল থেকে টান দিছি গরুটা।
দেখ কি আওয়াজের গোষ্ঠী মার খাবার দে, কি আওয়াজ করলে তো
না রে, দেন দেন দেন, এই দেন মেম্বার সাহেব দেন, উনি আসছে অনেক দূর থেকে। দেন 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 মেম্বার সাহেব দেন।
আরে দেন।
না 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 না, হ্যাঁ চলেন চলেন দেখি। দর্শক এই যে এই গরুটি হলো, হ্যাঁ
যেতাম না ভাইজান, আমি আমি যেতাম না।
এটা
হ্যাঁ,
বাচ্চাটা ভালো তো,
একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ বাচ্চাটা ভালো,
যদি দুই হাজার বাজার হয়তো ঠকাও হয়, বেশি হয়, উনি ঠকবে না, কারণ এগুলো জিনিস মেলে কম বাজারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আপনি তো আসেন।
হুম হুম হুম। কত নিচ্ছেন এটা?
পঁচাত্তর
এটা পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো,
কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেন।
পঁচাত্তর হাজার পাঁচশো। বাচ্চাটার ইয়েটা ভালো, গ্রোথটা খুবই ভালো, হাত পা মোটা আছে,
হ্যাঁ বলছি তো হান্ড্রেড বাই হান্ড্রেড আছে।
Hundred by hundred.
জি
আচ্ছা ওই গরু এখানে গরুটি বাঁধা হলো, দর্শক দেখছেন এখানে দেখছি আমরা
হ্যাঁ খাটো করিবা। হুম,
দোকান।
পশমটা নরম কিবারে নাড়েন না হলে।
তো বড় ভাই আপনি সুদূর ময়মনসিংহ থেকে মাত্র দুটি গরু কেনার জন্য আসছে?
জি ভাই, হ্যাঁ প্রথমবারে টেস্ট করতে করবার লেগে আসছি, আমরা ভিডিও দেখে আসছি,
আমি তো বললাম যে প্রথমবারে শুধু দুইটা টেস্ট করার জন্য
আচ্ছা
এ লেগে আসছি।
আসছে।
আর দ্বিতীয়বার শুক্রবারে আসবো, আল্লাহ দেওয়া হায়াতে বাঁচা রহে।
আচ্ছা, আগামী মানে আগামী শুক্রবার আসবেন যদি আল্লাহ হায়াতে বাঁচে।
হ্যাঁ আগামী শুক্রবারে, হ্যাঁ আল্লাহ হায়াতে
মানে আজকে
তখন খুব
বাঁচা রহে।
আজকে দেখতে আসছেন, দুটা গরু নিয়ে যাচ্ছেন, রাস্তাঘাটের কি অবস্থা, বাজারের কি অবস্থা সেটা দেখে গেলেন।
হ্যাঁ দুটা করে নিয়ে নিলাম। জি জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো একটা হচ্ছে একশো আর ওটা হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর হাজার পাঁচশো, পঁচাত্তর হাজার পাঁচশো।
থামেন।
তো ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ আপনাকে, দেখা হবে। নিয়ে এসছু চাচাকে এখন।
এই চাচা এলে আধা মারা দাম।
আদা কি আদা মোড়া, কানে কানে কথা।
দেবো
দিবু দিবানাও, দিবু দিবানাও, দিবু দিবানাও,
কত? বিশ হাজার
মানে উনি তিরিশটা দাম, আমি সমান বলছি এক লাখ,
এটা কি? হ্যাঁ এ চাচা এত কম দামে দিতে পারে চাচা?
আরো পাঁচ হাজার দেবো,
না, সাহস করি না, আরো পনেরো হাজার যোগ দেবে না রে।
দশ হাজারও দেবো। দেবো গরু
দেবো দেবো দেবো। চাচা আমার, চাচাকে তো গরু দেওয়া আমার।
পাটি, শোন পাটি তো স্যাপা, এটা রাম দিকে পাতে যাইবে। ফিস কত?
আমাকে এই ভিডিও টিডিও ভালো লাগে না, না আমাকে এটা পছন্দই লাগে না,
কেন আনন্দ লাগে না?
সবাই সব জিনিস ভালোবাসে না।
না
এটা ঠিক
কারণ এই দামটা আমি এমন লোক আছে আমি চাবো দু হাজার দাম একবারে দশ টাকা কম নেই।
হবে না। কানে কানে আমার কানে কানে বলছে লাস্ট কত দাম, এটা আমি বলছি না। দর্শক শুনছেন, এটা এখনো ডিবেট চলছে, আমরা দেখছি ডিবেটটা শেষ হোক তারপরে আমরা বলি যে গরুটির দাম একবারে শেষ দাম চেয়েছে এক লক্ষ বিশ হাজার, চাচা এক লক্ষ দশ হাজার, এই নিয়ে দরদাম চলছে।
সামনে এটা নিয়ে দেবে আমার কাছে, আপনার তখন নাইকে কি করবো? ভাই বান্ধি থিবে।
হ্যাঁ
আমি বলছি কাল সামনে আটেতে নিবি,
হ্যাঁ, আর বুধবারে তো টাকা লাগে দেন।
বুধবার তো টাকা লাগবে না, সামনে আটে নিবি, এক কোনো রকম ভোগ যাবে না, টাকা না আসলেও পাইলে।
এই আপনি জানতো।
এই ধরনের গরু পোয়া পোয়া তো কিনা যাবে,
আমার ক্যাশ নাই হলে যা তোর।
আশায় কিনছি, পার্টি আছে।
এই পাঁচটা গরু কিনছে, একটা একটা চালানোর দাম দিয়ে পারছ না।
হ্যাঁ, আশা কিনছে,
আর মোর ফার্স্টে গরুটা তো মোটে বাকি
কিনছে আশায়, যদি আপনি নেন তাহলে ওনার একটু
আমি তো পার্টি নিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পার্টির সঙ্গে তুমি আলাপ আলোচনা করছি, পার্টির সঙ্গে মত বিনিময় করি তো গরুটা কিনে দিতে হবে।
কিনতে হবে। হ্যাঁ, না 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 না, ওনার টাকায়।
আমার টাকাতে আমি কিনবো না। হ্যাঁ, পার্টি যে আইডিয়া দিয়েছে তা হয়তো আমি দুই হাজার বাড়িয়ে দিছি। পার্টি কত পাঁচ সাত আট পর্যন্ত হলে নেন চাচা, আমি দশ বলছি, দশ বলছি, বলেন।
ওরে বাবা, মানে আট, আপনি দশ বলছেন। হ্যাঁ না, এটা তো বললেন, এটা
না ঠিক আছে,
হ্যাঁ, আরো দুই হাজার দেবো জোর করি।
বেড়ে।
কি সেলিম বাবা?
চাচার কাছে আমার আটকে না, কিন্তু আমার কথা হলো এদিকে আসে।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটা আমার
না
হ্যাঁ
মান মতো গরু, চাচার গরু পছন্দ, আর গরু আমি খারাপ আনি না, গরু আমি খারাপ আনি না।
হ্যাঁ, না গরু খারাপ না, গরু ফিটেস্ট। এক লক্ষ বিশ হাজার লাস্ট দাম চাইছে, আর এক লক্ষ দশ হাজার পর্যন্ত দাম বলছে, আমরা শুনছি এখনো।
আর কোনো কথা আছে?
কত বললো শেষ পর্যন্ত?
বারো বলছি।
আচ্ছা শুনছি তো, উনি লাস্ট কত চাইছে?
হ্যাঁ, উনি লাস্টে পঁচিশ চাই,
পঁচিশ।
লাস্ট পঁচিশ চাই, নয় আরও দুই হাজার বাড়ি দিলাম, কথা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তা পার্টিকে আমাকে জিজ্ঞাসা করতে হবে না, বলতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ
বলেন, ব্যবসা তো একদিন কেন নয়, যতদিন হায়াত আছে ততদিন ব্যবসা বাণিজ্য আছে।
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারের কি অবস্থা আজকে?
বাজার আজকে একেবারে ডাউন, একবারে ডাউন।
একেবারে ডাউন।
আপনি তো হাটে আছেন, আমার কথাটা যদি রং হয় তখন বলবেন।
আচ্ছা,
ডাউনের কারণ আজকে পাটিপত্র বাইরের মানে দুই আনা আইসে, দুই আনাও ধরা যায় না করোনার মধ্যে।
দুই আনা। আচ্ছা, হ্যাঁ তা তো দেখলাম, গরুও তো একটা খুব নাই।
আপনি গোটা হাট তদন্ত করে দেখেন,
আচ্ছা
গরু যা আছে আছে, অতএব দুই একটা দু চারটা পাটি আসলে মাল পাইতো, এই মালগুলো সব ধরিয়ে আছে, বসিয়ে আছে, যাচ্ছি গরুওয়ালারা ডাকাচ্ছে।
মা, হুম, আচ্ছা, নাম্বারটা বলেন চাচা।
কন্ট্যাক্ট নাম্বার জিরো ওয়ান সেভেন ট্রিপল টু five one zero one eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন খলি চাচা, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান যেখান থেকে আসেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।